عن عبد الله بن عمرو قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة منان ولا قن ولا مدمن الخمر। আল্লাহর নবী বলছেন তিন শ্রেণীর লোক, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। সেই তিনজন ব্যক্তিকে তো নবীজি বলেছেন, প্রথম নাম্বার হলো ওই ব্যক্তিটা যে এহসান করে খোটাদানকারী হবে। আমরা সকলে হয়তো বুঝতে পারলাম না এহসান করে খোটাদানকারী কাকে বলে। আপনাকে সহজ ভাষায়, চলতি ভাষায় বলে দিতে চাই, এহসান করে খোটাদানকারী ওকে বলা হয় যাকে আমরা বলি ওড়না দেওয়া। এই ব্যক্তিটার ব্যাপারে আল্লাহর নবী বলছেন এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যাবে না। দ্বিতীয় নম্বর নবীজি বলছেন ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাত পাবে না যারা পৃথিবীর ভিতরে পিতামাতার অবাধ্য সন্তান হবে, পিতামাতাকে কষ্ট দেবে, আল্লাহর নবী বলছেন জান্নাত পাবে না, পাবে না। আর তৃতীয় নম্বরে নবীজি বলছেন ওই ব্যক্তিটাও আল্লাহর জান্নাত পাবে না, যাবে না, যাবে না। সেই ব্যক্তিটা আল্লাহর নবী বলছেন সেই ব্যক্তিটাকে নবীজি বলছেন ওয়ালা মুদমিনুল খামর। আল্লাহর নবী শব্দটা ব্যবহার কি করেছেন? ওয়ালা মুদমিনুল খামর, যারা পৃথিবীর ভিতরে নিশাদার দ্রব্য পান করবে, মদ্যপান করবে রে, আল্লাহর নবী বলছেন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এই হাদিসের ভিতরে বিশ্বনবী মা বাবার কথা নিয়ে এসেছেন। তাহলে বোঝা যাচ্ছে এই হাদিসগুলি থেকে যে পিতা মাতাকে রাজি করতে হবে, ভালোবাসতেই হবে, যে কোনো মূল্যে, জি যে কোনো মূল্যে ভালোবাসতে হবে। কারণ আল্লাহর ইবাদতের পরে পরেই মা বাবাকে ভালোবাসার কথা আল্লাহ তিনি নিজেই বলেছেন। জি দেখেন, আপনাকে একটা উদাহরণ দিয়ে দেখেন, মা কত গুরুত্বপূর্ণ জিনিস। একজন ছেলে মায়ের রিং শোধ করবে বলছে, মায়ের রিং শোধ করবে বলছে। তো ছেলেটা যে বলছেন, মা মৌলভী সাহেবেরা তো বলছে যে মায়ের রিং শোধ করা হয় না, মায়ের রিং শোধ করা যাবে না, মায়ের রিং শোধ করা যাবে না, আজকে তুমি বলো তো আমি তোমার আজকে রিং শোধ করেই ছাড়বো, কি লাগবে তুমি বলো তো? তখন তার মা বলছে হেসে হেসে, বেটা তুমি আমার রিং শোধ করবে? বলে হ্যাঁ তোমার রিং শোধ করবো, বলো কি চাও? বলে তুমি বাজার থেকে একটা কলা নিয়ে এসো, কলাটা নিয়ে এসো। বলে একটাই মাত্র কলা? বলে হ্যাঁ একটাই কলাতে রিং শোধ হয়ে যাবে। ঠিক আছে, বাজার চলে গেল, একটা কলা নিয়ে চলে এলো। কলা নিয়ে আসার পর তার মা বলছেন, মা নাও তোমার রিং শোধ করবো, কলাটা নিয়ে নাও। তার মা বলছেন, বেটা তোমার কাছে কলাটা রাখো, আমি এই কলাটা দিয়ে নাস্তা করবো, তুমি বুকের ওপরে কলাটা নিয়ে ঘুমিয়ে যাও। ছেলেটা তাই করছে। এবার সেই ছেলেটা বুকের ওপরে কলাটা নিয়ে আছে। এবার যখন ঘুমিয়ে গেছে, রাত দশটা বেজে গেল, বুকের ওপরে কলাটা আছে। এগারোটা বেজে গেল, বুকের উপরে কলাটা আছে। এই করে করে রাত্রি বারোটা একটা যখন হয়েছে, বুকের ওপর থেকে কলাটা পড়ে গিয়ে পিঠের তলে চাপা পড়ে কলাটা শেষ হয়ে গিয়েছে। এবার তার মা বলছেন, বেটা রে দাও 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 কলাটা তুমি আমাকে দাও, আমি নাস্তা করে। তখন তার বেটা বলছেন, মা বড় আফসোস করে বলি মা, ওই কলাটা যেটা তোমার জন্য নিয়ে এসেছি ওই কলাটা আমার পিঠের তলে পড়ে গিয়ে কলাটা চাপা পড়ে শেষ হয়ে গেছে, ওই কলাটা আর খাওয়া যাবে না। তার মা বলছেন, বেটা রে রে আমার বেটা, তুমি শোনো, সামান্য একটা কলাকে একটা পার একটা রাত পার করতে পারলে না, তবে তুমি বলছো আমার তুমি ঋণ শোধ করবে। শুনে রাখো বেটা, মায়ের ঋণ শোধ করা যাবে না, যাবে না, যাবে না, মায়ের ঋণ শোধ করা যাবে না।